لأعذبنه عذابا شديدا، لأعذبنه عذابا شديدا، لأعذبنه عذابا شديدا. بسم الله، الله أكبر. بسم الله، الله أكبر. بسم الله، الله أكبر. بسم الله، الله أكبر. وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين. لأعذبنه عذابا شديدا، لأعذبنه عذابا شديدا، لأعذبنه عذابا شديدا، لأعذبنه عذابا شديدا. والملائكة يضربون وجوههم وأدبارهم. بسم الله، الله أكبر. ফিটিয়া গজব করিবা লাগে। ও, তোমরা হিন্দু না মুসলমান? হ্যাঁ, কইলাও। করো, আ করো, আ করো, জোরে আ করো, জোরে আ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ও বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। আল্লাহু আকবার।
বিসমিল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও এখন কও, তোমরা হিন্দু না মুসলমান?
কতটা?
হ্যাঁ? কও, কও না, সত্যি কথা, সত্যি যেগুলা ওগুলা কও, মিথ্যার আশ্রয় নিও না। মিথ্যার আশ্রয় নিলে জীবনেও বাঁচতে পারতায় নায়। মিথ্যার আশ্রয় নিলে জীবনেও বাঁচতে পারতায় নায়। কও, কও, তোমরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। জোরে কও।
হিন্দু।
হিন্দু। তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। পুরুষ। তোমরা কয়জন এই মহিলার লগে?
360 জন।
হ্যাঁ?
360।
360 জন। হ্যাঁ, ও মহিলার লগে। আচ্ছা, তোমরা কও চাই, তোমরা তো হিন্দু জিন, একটা জিনিস কও চাই, 360 জন তোমরা হিন্দু জিন, একটা মানুষর লগে যে লাগছো, এই মানুষটা বাঁচে কেমনে? তোমরা কও, তোমরার বিবেক দিয়া কও।
মারবার লাগি তা করছে।
মারবার লাগি?
মারবার লাগি।
মারবার লাগি করছে।
জানে মারিলিতো করি করছে।
জানে মারিলিতো করি।
মারবার লাগি করছে, মারতো, মারতো। জিদ করছে, জিদ। জিদ করিয়া করছে।
কে করছে?
মানষে করছে।
কে করছে?
মানষে করছে।
মানষে?
মানষে।
মানুষ কে?
মানষে।
মানুষ কে?
নিজর মাঝে।
নিজর মাঝে। কে?
নাম কইতো না।
হ্যাঁ?
নাম কইতো না।
নাম কইতো না। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। কিতা, কিতা, অত জিদ কিতা? এই মহিলাটার উপরে এই পুরুষটার অত জিদ কিতা? কোন জিদটা?
তাইর স্বামীর লগে জিদ করিয়া, তাইর স্বামীরে কষ্ট দিবার লাগি।
ও, স্বামীর লগে জিদ করিয়া স্বামীরে কষ্ট দিত।
দিবার লাগি তাইরে অসুস্থ বানাইয়া সব সময় বিছনাত ফালাইয়া রাখছে, বাচ্চাইন সহ চিবাইলার, চিবাইলার, বাচ্চাইন সহ চিবাইলার। তাই জামাইরেও মাঝে মাঝে ফালাইয়া বিছনাত রাখে, ফালাইয়া রাখে, ঘুম পাতাইয়া, সিটিয়া রাইয়া, পাগল ছাগল বানাইয়া রাখে, বিছনাত ফালাইয়া দিনে রাইতে ফালাইয়া রাখে। মাঝে মাঝে বুবা বানাইলায়, তাইর লগে বহুত দিন ধরি কষ্ট দিয়া তাইর জানের কাম শেষ করিলার, তিলে তিলে রগে রগে আটে, চালো আইয়া বয়, বুকুর উপরেও শান্তি করে, 5টার সময় কলজা ছানিলায়, উঠে খালি চিপ দে, কলজা ছানিলায়, তাইরে একবারে ধ্বংস করিলার, কইবরের ফারো নিচে গি, নিচে গি, নিচে গি।
এখন আমি তোমরারে কইছি, কতদিন থাকি তোমরারে ফাটাইছে?
7-8 বছর ধরে এই সমস্যা ফাটাইছে।
7-8 বছর থাকি ফাটাইছে। আচ্ছা, কিতার মাধ্যমে ফাটাইলো? কোনো জাদু না চালান না তাবিজ?
চালান করছে, চালান, কুফুরি চালান, কুফুরি, কুফুরি।
কুফুরি চালান কয়টা করছে?
কয়টা করছে?
হ্যাঁ?
দুই তিনটা করছে।
দুই তিনটা করছে। এগুলা কোনানো আছে?
কুনানো আছে, কুনানো আছে, কুনানো আছে।
কোনানো? চালানগুলা কোনানো? কোন জায়গা?
জাগাত করছে, ঘরর ভিতরে করছে।
ঘরর ভিতরে। আচ্ছা, তোমরারে যে কবিরাজে তোমরারে ফালে নি, না তোমরারে কবিরাজে ও চালানোর মাধ্যমে ফাটাইছে, না তোমরা কবিরাজে তোমরারে ফালে?
ফালে।
তোমরারে ফালে।
সাধন করিয়া ফালে।
সাধন করি ফালে।
সান্ত সানিলায় পারে না, সেন্টি তো পারে না।
বুঝছি, বুঝছি।
বাদ খারাপ, নিকৃষ্ট বাদ।
কবিরাজের বাড়ি কোনানো?
বাদ, বাদ।
কবিরাজের বাড়ি কোনানো?
বাদ, বাদ।
কবিরাজের বাড়ি কোনানো?
ও, কোনানো? সানপুর, সানপুর।
সানপুর। আচ্ছা, এগো হিন্দু না মুসলমান কবিরাজ?
মুসলমান।
মুসলমান। নাম কিতা?
আজমির।
আজমির। ও হে তোমরারে ফালে। তো তোমরা, হে মুসলমান হইয়া তোমরা হিন্দু অকলরে ফালে কেনে?
এমনেউ।
এমনেউ। তোমরা সব হিন্দু নি? 360 জন থাকি? সব হিন্দু নি? আচ্ছা।
খালি, খালি কষ্ট দিলে আমরার ভালা লাগে, আমরা শান্তি পাই।
হ্যাঁ? আচ্ছা, হেউ তোমরারে ফাটাইছে। আর হে তোমরারে ফালে। 360 জন মোট তার দল, তাই নি? তোমরারে স্থান কুনানো দিছে হে? স্থান কুনানো দিছে? স্থান কুনানো দিছে? স্থান কুনানো দিছে?
গাছো, গাছো।
কুনানোর গাছো?
বট গাছো।
বট গাছো। কুনানোর বট গাছো?
বাড়ির কান্দাত।
বাড়ির কান্দাত। কার বাড়ির?
তাইর বাড়ির কান্দাত।
হুম?
তাইর বাড়ির কান্দাত।
তাইর বাড়ির কান্দাত বট গাছো? হুম? কোন স্থান দিছে, অন্তাই তোমরা লাগরায় না নি? এখন বডিত কয়জন আছো? বডিত আছো কয়জন? শরীরও সব সময় থাকো তোমরা কয়জন?
না, সব থাকি এখানো।
সব থাকো। এখন কয়জন আছো বর্তমানে? বর্তমানে কয়জন আছো?
বর্তমানে কয়জন আছো? বর্তমানে কয়জন আছো?
360 জন।
360 জন আছো, সব হিন্দু, নাই নি? আচ্ছা, তোমরা ই পর্যন্ত আইয়া কিতা কিতা করছো? ই পর্যন্ত আইয়া কোন কোন ক্ষতিটা করছো? তাইর শরীরো কোনো বান মারছো নি বা কোনো জাদু করছো নি তাইর শরীরো তোমরা আইয়া?
আমরা বহুতটা করি।
বহুতটা করো, কিতা কিতা করো?
সারা শরীর নষ্ট করিলাই।
সারা শরীর নষ্ট করো। কেমনে?
ভিতরে অশান্তি দেই, অশান্তি। সকালে 5টার সময় কল্লা উল্লা ছানিলাই।
হ্যাঁ, আর?
আর সারা শরীর নষ্ট করিলাই।
সারা শরীর নষ্ট করো। আচ্ছা, বুঝছি।
সারা শরীর রোগে রোগে বেদনা দেই।
সারা শরীর রোগে রোগে বেদনা দাও। ভালা কথা।
বেদনায় খালি সাউটায়, খালি সাউটায়।
আচ্ছা।
মাঝে মাঝে লেংড়া করিলাই।
লেংড়া করিলাও। আর কিতা করো?
আর ও বাচ্চাইন্তরে চিবাইলাই।
বাচ্চাইন্তরে চিবাইলাও। আর কিতা করো?
আর জামাইরেও খেতে করি।
জামাইরেও খেতে করো। আচ্ছা, বুঝলাম। তোমরা যেগুলা করো, তোমরার কি মায়া দয়া লাগে না মানুষের প্রতি? তোমরা এতজন, এতজন 360 জনে দুইজন তিনজন মানুষরে এত ক্ষতি কররা, তোমরার কি মায়া দয়া লাগে না? তোমরা এই যে নির্যাতনের স্টিম রুলার চালাইছো, তোমরারে জনগণে ধরতে পারে না, জনগণে তোমরারে দেখে না করি, মানুষে তোমরারে দেখে না করি, তোমরা যে এই নির্যাতনের স্টিম রুলার চালাইরায়, আল্লাহরে ভয় পাও না? আল্লাহরে ভয় পাও না? আল্লাহরে ভয় পাও না? বুঝো না হায়াত মউত সবর আছে? মানুষর যেলা হায়াত মউত আছে, তোমরার ওলা হায়াত মউত আছে, এটা জানো না? জবাব দেও, জানো না? জানো না? এত নির্যাতন কি মানুষের প্রতি? এত নির্যাতন কেন? মানুষের প্রতি এত নির্যাতন কেন? কেন মানুষের প্রতি এত নির্যাতন?
তাইরে মারিলাম মনে। পড়ে আল্লাহ বিল্লাহ করে। ও মারতাম পারি না।
ও মারতায় পারো না।
হয়।
আচ্ছা, পড়ে আল্লাহ বিল্লাহ করে, ও মারতায় পারো না, না মারিলায়।
মুখো পড়া রাখা করি, না মারিলাম।
মউত কি তোমাদের হাতে না আল্লাহর হাতে?
হ্যাঁ।
হ্যাঁ?
আল্লাহর হাতে।
আল্লাহর হাতে। আল্লাহ বলছেন, "তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক", আল্লাহর হাতে পুরা জগৎ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ তাআলা হায়াত মউতকে বানাইছে মানুষে ভালো কাজ করে কিনা সেটা দেখার জন্য আল্লাহ তাআলা বানাইছে। আহসানু আমালা, কে সবচেয়ে বেশি আমল করতে পারে, ভালো আমল করতে পারে, সুন্দর আমল করতে পারে। এই জন্য আল্লাহ মউত এবং জীবিত এই দুইটাকে বানাইছে, হায়াত মউতকে বানাইছে। তোমরা মেরে ফেলবে? এত সাহস তোমাদের? তোমরা মানুষকে মেরে ফেলবে? তোমাদের এত সাহস?
জানে মারি, জানে মারিয়া মরার মতো করে লিছি নানি।
তোমাদের এত সাহস? আল্লাহ বলেন, "ওয়াকাররামনা বানি আদম", আমি বনি আদমকে মুকররম করে বানিয়েছি, সম্মানিত করে বানিয়েছি। সেই সম্মানটা কি তোমরা রাখছো? আদম জাতিকে, এই মানুষকে আল্লাহ সম্মান করে বানিয়েছে, সেই সম্মান কি তোমরা রাখছো? তোমরা নির্যাতনের স্টিম রুলার মানুষের উপর চালাইছো।
এগু জোর করে দিছে লাগাইয়া নু।
এখন তো আল্লাহ বলছে যে তোমরা মানুষকে নির্যাতন করো, মারো, কিন্তু আল্লাহর ধরা বড় ধরা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় ধরা। আজকে যে আমার কাছে ধরা পড়ছো, এটা বড় ধরা। ওই ধরার থেকে বাঁচতে পারবা না।
জিদ করে
তোমরা মানুষের উপর এতদিন থেকে স্টিম রুলার, নির্যাতনের এই স্টিম রুলার চালাইছো।
জিদ করে দিছে, খুব কষ্ট পায়, তারা যেন কষ্ট পায়।
এখন তো তোমরা বাঁচতে পারবে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় ধরা। আমি আল্লাহর কালাম দিয়ে ধরছি, তোমরা তো বাঁচতে পারবে না, একটাও যাইতে পারবে না, একটাও বাঁচতে পারবে না, একটাও বাঁচতে পারবে না। এই আল্লাহর আইন দিয়া ধরছি।
তাইর শরীরটাকে ছাড়াইয়া দিলাউক্কা।
No, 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 no.
তাইর ক্ষতি করতো না,
no, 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 এভাবে স্বাধীন হবে না দেশ, এভাবে স্বাধীন হবে না দেশ। না, তাইর শরীর থেকে ছাড়াইয়া দিলাইলেই যে তোমরা পবিত্র অই যিবায়, বিষয়টা এমন না। তোমাদের কার্যকলাপ বহু বহু ভিতরে, তোমাদের জড় ফের বহু ভিতরে, তোমাদের বিষয় বহু ভিতরে। তোমরা একজনের আন্ডারে চলো, সে তোমাদের 360টারে চালায়, সে কুফুরি জানে, ক্রিমিনালি জানে, সে কুফুরি জানে, সে ক্রিমিনালি জানে, সে তোমাদেরকে এই বিভিন্ন জায়গায় পাঠাবে মানুষকে এই ইয়ে করার জন্য, নষ্ট করার জন্য, মানুষকে ধ্বংস করার জন্য।
সে ক্রিমিনালি জানে তার শরীর থেকে সরাই দিতাম মানে কি, ওই ক্রিমিনাল আবার অন্য কারো উপর তোমাদেরকে পাঠাইতো, তাহলে তোমাদেরকে রাখা হবে না, তোমাদেরকে রাখতে দিব না, এই দুনিয়াতেই রাখতে দিব না। হ্যাঁ, ওই কবিরাজের চিকিৎসা করছে, হ্যাঁ লাগাই দেয় আবার চিকিৎসা করে।
প্রায় সময় চিকিৎসা করে,
আহারে মায়া কান্না রে,
প্রায় সময় চিকিৎসা করে,
চিকিৎসা হয়।
প্রায় সময় চিকিৎসা করে, আলহামদুলিল্লাহ।
উপরে ভালাই দেখে আর তোলে জল কাটি দেয়। এই পুরুষ একজন,
পুরুষের নাম কি?
নাম কো, কে গেছে? ওই ওই ওর কাছে কে গেছে? কে গেছে? কে গেছে? গিয়ে তোমরা ফাটাইছে। কে গেছে? ওই মানুষটা কেটা?
ঘরের মানুষ,
ঘরের মানুষ, পুরুষ মানুষ। কেনে
ক্ষতি করবার লাগে।
ক্ষতি করবার লাগে?
বাড়ির লাগা করো না তারা করো?
কোন ঘর? কোন ঘর?
ঘরের ভিতরে।
ঘরের ভিতরে। আচ্ছা যাই হোক, এটার দরকার নাই, করার দরকার নাই। কেনে কই, ওরাও মৃত্যু, এরা মৃত্যু। এই ঘরের মাঝে বেজার লাগাইতো, বুঝছেন নি? ঘরের মাঝে বেজার লাগাইতো, ওরা মৃত্যু। যদি ঘরের কেউ ফাটাইতো তারা রে, তাইলে তারা গিয়া ধরতো ঘরের উপরে, দিকে ফাটাইছে উপরে ধরতো, এই আমরা ফাটাচ্ছে, বুঝছেন নি? এরেও ক্ষতি করতো, এরে ক্ষতি না করিয়া এরে ক্ষতি করে। হে
বেইমানি, বেশি বেইমানি, বেইমানি
বেইমানি করো, করো তো করো তোমরা। হ্যাঁ, তারা বেশি বেইমানি করো না, তারা নিজেই শিকার, তারা বেইমান।
বাদ নু, বাদ, খরাফ, বাদ, একবারে বাদ।
তোমরা বাদ, করা, তোমরা বাদ, একেবারে বাদ। এক কাজ করো, তোমরা সবটি মুসলমান হয়ে যাও, সব মুসলমান হয়ে যাও, ভালো হয়ে যাও।
আপনি করিলাম কা
মুসলমান করে দিলে তোরা কিন্তু ভালো হয়ে যাবে সব। হ্যাঁ, তাই যাইবা কোনানো? মুসলমান বানাইলে দূরে কোনানো যাইবা?
দূর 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 যাই, আপনি যেন দিবা।
আমি যেন দিব না যাইবা কি?
জি না,
এই রোগীর লগে লাগবাই না, লাগতাই না। হ্যাঁ, তোরা কবিরাজেরও তোমরা ডাক দিয়ে নিব, আবার চালান করে দিত করি,
না, আপনি বন্ধ করিয়া দিলাইবা।
আমি বন্ধ করে দিলে
হয়, আপনারে মানব।
আমারে মানবো। তোরা সব মুসলমান হয়ে যাবে, আমি যেন কইব না যাইবা, আর কবিরাজেরই না যাইতাই না।
হয়, হয়, না।
ভালো কথা মানছে, ভালো কথা, কথা মানছে, কিন্তু যদি পরবর্তীতে আবার সমস্যা করো তখন কি হবে? একবার তো ছাড় দিব, কিন্তু ছেড়ে তো আর দিব না। পরবর্তীতে সমস্যা করো যদি, তোমরা যদি পরবর্তীতে সমস্যা করো তখন কি করা হবে?
করতো না, আপনি ব্যবস্থা করিয়া দিবাই।
আমি ব্যবস্থা করে দিব, তো করতো না। যদি তোমরা সমস্যা করো আইয়া।
আর লাগতাম না। লাগতাম না।
বেঈমান। আগে
কত জায়গা কিছু
কত জায়গা
আমার লাইফ ধ্বংস। মানে এখন লাইফ ধ্বংস বর্তমানে।
খালি নেই করার
মানে দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গা যাওয়া লাগে, কত কষ্ট দেওয়া কত কষ্ট করে
গাড়ি দিতে যায়, গাড়ি চালাই, গাড়ি দিতে মালিক করে তুলে দিচ্ছে, এর এখন ফলে আসছে।
ওই রে বা মাতিস না, ইটা তো জানে ফকির বানাইলি সেদিনে, আর মাতস কেনে? ফকির বানাইবা লাগি তো ইটা খসু, ইটা তো খসু ফকির বানাইতে করি, ধর্ম দেখে, ধর্ম দেখে ইটা করিয়া ইটা কষ্ট দের, ইটা কষ্ট দের। না কইতো না, কইতো না, বেজার লাগবো, কইতো না, না কইতো না, ইটা নিনামে করছে, নাম কইতো না, নাম কইতো না।
বেজা লাগতো না, কোনো বেজা লাগতো না, কথা দিল না, চেষ্টা করতো মানুষ আকার ইংরেজি দিয়ে কত মানুষ কি লাগে রকম না
তাহলে এক কাজ করো, তোমরা তো বহুত জায়গা ঘুরিছো না নি, বেইমানি করছে তারা, ফেরত বাদ হবিস।
প্রচুর জায়গা বেইমানি করছে,
মানে যে হইয়া হউ আয়
হ্যাঁ,
বহুবার বুঝলেন না।
আয় ও 2 মাস 3 মাস
8টা বছর ধরে আমরা দৌড়াম, 8টা বছর ধরে লোকটা দৌড়াম।
আও আপনার ওই যে অফিসে
এই তোমরা সবটি মুসলমান হইতাই নি?
এরপরে অসুস্থ করা
হ্যাঁ, মুসলমান হইতাই নি? সব তিনটে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। ও আল্লাহর নামে ঈমান আনিয়া,
আল্লাহর নামে ঈমান আনিয়া
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর বান্দা ও রাসূল মানিয়া আমরা কসম কাটতেছি, আর জীবনে কোনোদিন কোনো মুহূর্তে কোনো কবিরাজের আন্ডারে গিয়া অথবা নিজে নিজে রোমানার শরীর
আল্লাহর বান্দা আর রাসূল মানিয়া আমরা কসম কাটতেছি, আর জীবনে কোনোদিন কোনো মুহূর্তে কোনো কবিরাজের আন্ডারে গিয়া অথবা নিজে নিজে রুমানার শরীর
প্রবেশ করতাম না, ওনার স্বামীর বাচ্চাদের কোনো ক্ষতি করতাম না,
প্রবেশ করতাম না, ওনার স্বামীর বাচ্চাদের কোনো ক্ষতি করতাম না,
শরীর ঢুকিয়া বাহির তাকিয়া ভিতর তাকিয়া কোনো ধরনের কোনোভাবেই কোনো ক্ষতি করার চেষ্টা করতাম না।
শরীর ঢুকিয়া বাহির তাকিয়া ভিতর তাকিয়া কোনো ধরনের কোনোভাবেই কোনো ক্ষতি করার চেষ্টা করতাম না।
যদি ক্ষতি করার চেষ্টা করি ক্ষতি করার চেষ্টা করি, দুনিয়া ও আখিরাত, আল্লাহ তাআলা যেন,
যদি ক্ষতি করার চেষ্টা করি, দুনিয়া আখিরাত, আল্লাহ তাআলা যেন আমরারে আযাব আর গজব,
আমরারে, আযাব, আর গজব, গজব দিয়া, ধ্বংস করে,
গজব দিয়া ধ্বংস করে।
আর তার শরীরও ঢুকবায়নি? ঢুকতায় নাই। জামাইয়ের শরীরও, বাচ্চাইন্তর শরীরও?
না।
হ্যাঁ?
না।
ঢুকতায় নাই, ঠিক আছে? এখন তোমরারে যে চালান করি ফাটাইছে 360 জন, এই চালান করি ফাটানির কারণে তোমরারে আমি সবটিরে হত্যা করবো। তোমাদের পূর্বেকার যে বডি আছে, ওই বডিরে জ্বালাইয়া ছারখার করে দিব।
মারিলাউক্কা।
তোমরার আত্মারে, তোমরার আত্মারে আল্লাহর হুকমে আমি শাহপরান ফাটাই দিব।
মারিলাউক্কা।
ও জায়গার থাকি মুসলমানি আত্মা লইয়া জীবন যাপন করবায়, ঠিক আছে নি? এই কথা ক্লিয়ার নি?
আচ্ছা।
না কোনো ভেজাল আছে? হ্যাঁ, যদি কোনো সমস্যা করো, তে বুঝবায় নি, আমার রুগী হইছো, আর কোনো জায়গা পাইছো না তুকাইয়া, আমার গেছে কিতার লাগি ইরা আইতো। সবটি রেডিও, মরার লাগি রেডিও, মরার লাগি রেডিও। চালান হিন্দুত্ববাদ আর চালান সবটা যাইতো কি, সব যাইতো কি? মরার লাগি রেডিও, সবটি মরার লাগি রেডিও। বিসমিল্লাহির রহমানির রহিম।